হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও সকলকে নতুন বছর 2024 সালের অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে আমি আপনাদের কিছু কোশ্চেনের আনসার দেব। মানে আপনারা যে কোশ্চেনগুলো অনবরত বারবার শুধু আমার এই চ্যানেলে করেন, সেই কোশ্চেনের আনসারগুলো দেব। যদিও এর আগে আমি বহুবার বলেছি এবং প্রত্যেকটা ভিডিও, যে কোনো যে ভিডিওগুলো আমি সাধারণত করি, বেশিরভাগ ভিডিওতেই আমি বলি যে আপনারা যে কোশ্চেনগুলো করেন সেই কোশ্চেনগুলো আনসার দিই। তবুও আপনারা কমেন্ট করেন এবং প্রচুর পরিমাণে আপনারা মানে শুধু বারবার একই কোশ্চেন জিজ্ঞাসা করেন। তো আমি এই কিছু কোশ্চেনের আনসার আপনাদের দেবো, খুব শর্টের মধ্যে ভিডিওটা করব। তো সবথেকে আপনারা অবশ্যই ভিডিওটিকে একেবারে প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো সবথেকে প্রথম যেই কোশ্চেনটা আপনারা সবথেকে বেশি করেন সেটা হচ্ছে যে হাটের অ্যাড্রেসগুলো কোথায়, মানে এই হাট যে আমি যে ভিডিওগুলো যেগুলো করি সেই ভিডিওগুলোর মানে কোন হাট থেকে করা হয়, এই কোশ্চেনটা আপনারা অনবরত মানে হাজার হাজার বার করেন। কিন্তু আমি প্রায় ভিডিওতেই আমি আপনাদের বলি যে আমি কোথা থেকে ভিডিওগুলো শ্যুট করছি, যখন শ্যুট করি তখন সেই অ্যাড্রেসটা বলে দিই, আপনারা কীভাবে যাবেন কীভাবে না যাবেন, সমস্ত রকমের অ্যান্সারগুলো আমি আপনাদের দিই। কিন্তু তবুও আপনারা অনেকেই জিজ্ঞাসা করেন যে এই হাটের অ্যাড্রেস, মার্কেটটা কোন জায়গাটাতে রয়েছে, তার সম্পূর্ণ ডিটেলস যাতে বলা হয়। তো আজকের ভিডিওতে ওই কারণে আমি মানে পুরো ডিটেলস আমি আপনাদেরকে বলবো। তো বন্ধুরা, আমি যে দুটো হাটের ভিডিও করি সেটা হচ্ছে দুটো হাটের আমি সাধারণত ভিডিও করি। একটা হচ্ছে ওমরপুর হাট এবং একটা হচ্ছে বেলডাঙ্গা হাট। তো ওমরপুর হাট কিভাবে আসবেন, এর আগেও আমি আপনাদের বলেছিলাম যে কীভাবে আসবেন না আসবেন। তো এটা হচ্ছে ওমরপুরটা হচ্ছে রঘুনাথগঞ্জ থানার অন্তর্গত, মানে মুর্শিদাবাদ জেলা, ওয়েস্ট বেঙ্গল মুর্শিদাবাদ জেলা রঘুনাথগঞ্জ থানার অন্তর্গত ওমরপুর বলে একটা সিটি রয়েছে। সেই ওমরপুরের মানে যে বাস স্ট্যান্ডটা রয়েছে সেই বাস স্ট্যান্ডের পাশেই কিন্তু এই হাট বসে। প্রতি রবিবার সকাল 6টা থেকে নিয়ে একেবারে বিকেল মানে একবারে সন্ধ্যে 6টা পর্যন্ত থাকে। কিন্তু বিভিন্ন সময়ে বিভিন্ন হাটগুলো থাকে, যেমন হয়তো যেটা মুরগি, পায়রা, তারপরে এই টাইপের যে পাখির যে হাটটা থাকে সেটা মোটামুটি আপনার 12টা পর্যন্ত থাকে, সকাল থেকে নিয়ে 12টা পর্যন্ত থাকে। এবং নর্মালি আপনারা দেখবেন যে মানে সময়ের সাথে সাথে শীতকালে হয়তো একটু বেশি সময় ধরে থাকে, কিন্তু গ্রীষ্মকালটাতে খুব একটা বেশি সময় থাকে না। আপনারা চেষ্টা করবেন একটু সকাল সকাল, মানে আপনারা যদি মুরগি, হাঁস বা আপনারা পায়রা বা আপনারা যে পাখি যে রয়েছে সেই হাটটাতে যদি, সেই দিকটাতে যদি আপনি আসতে চান তাহলে চেষ্টা করবেন মোটামুটি 9টা থেকে 10টার দিকে আসার, তাহলে সেই সময়টাতে মোটামুটি সমস্ত কিছুই মোটামুটি অ্যাভেলেবেল পাওয়া যায়। এরপরে যদি ছাগলের হাটটার কথা যদি আপনারা বলেন তাহলে ছাগলের হাটটা সকাল থেকে নিয়ে মোটামুটি 2টো পর্যন্ত এই হাটটা খোলা থাকে এবং যেটা গরুর হাট সেটা সকাল থেকে নিয়ে একেবারে 4টা পর্যন্ত খোলা থাকে। আপনারা আসবেন কিভাবে তার একটা ইনফরমেশান আমি আপনাদের দেব। ওমরপুর আপনারা যদি উত্তরবঙ্গের দিক থেকে যদি এই হাটে যেতে চান তাহলে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গগামী যে বাসগুলো রয়েছে, মানে 34 নম্বর জাতীয় সড়ক হয়ে যে বাসগুলো যায়, কলকাতা যে বাসগুলো যায়, মানে মালদার দিক থেকে, সেই বাসগুলো মালদা বা শিলিগুড়ির দিক থেকে, সেই বাসগুলোতে চেপে বলবেন যে অমরপুর বাস স্ট্যান্ড যাব, তাহলে সেখানে অমরপুর বাস স্ট্যান্ড থেকে নেমে আপনারা ওই হাটটাতে যেতে পারেন। আপনারা যদি দক্ষিণবঙ্গ দিক থেকে যদি এই হাটে যেতে চান, তাহলে দক্ষিণবঙ্গ দিক থেকে কলকাতা থেকে শিলিগুড়ি বা মালদাগামী যে বাসগুলো রয়েছে, 34 নম্বর জাতীয় সড়ক হয়ে আপনার বহরমপুর হয়ে ভায়া হয়ে যে বাসগুলো আসে, সেই বাসগুলোতে আপনি যদি অমরপুর বাস স্ট্যান্ডের কথা যদি বলেন যে অমরপুর বাস স্ট্যান্ডে নামো, তাহলে আপনাকে নামিয়ে দেবে। মানে অমরপুর বাস স্ট্যান্ডের পাশেই হচ্ছে এই হাট। আপনারা যদি ট্রেনে আসার কথা ভাবেন, তাহলে ট্রেনে যদি আপনার মালদা আজিমগঞ্জ কাটোয়া যে লাইনটা রয়েছে, সেই লাইনটাতে জঙ্গিপুর বলে একটা স্টেশন রয়েছে, জঙ্গিপুর স্টপেজ। তো সেখান থেকে মোটামুটি 5 থেকে 10 মিনিটের পথ অমরপুর যে হাটটা রয়েছে সেটা। এরপরে যেটা আরেকটা হাটের আমি ভিডিও করি, সেটা হচ্ছে যে বেলডাঙ্গা হাট। বেলডাঙ্গাটাও কিন্তু মুর্শিদাবাদ জেলার মধ্যেই অবস্থিত। বেলডাঙ্গা বলে একটা জায়গা, যেটা খুবই বিখ্যাত একটা জায়গা, মানে একটা বলা যেতে পারে মুর্শিদাবাদের একসময় বাণিজ্যিক কেন্দ্র যাকে বলা হতো। তো ওইখানে ওই হাটটা বসে প্রতি মঙ্গলবার। এই যে মানে পাখি, পায়রা, তারপরে হাঁস মুরগি যে হাটটা, সেটা প্রতি মঙ্গলবার বসে। মঙ্গলবার সকাল সকাল আপনারা, মানে টাইমিংটা প্রায় একই টাইপেরই, হ্যাঁ, তো সকাল সকাল চেষ্টা করবেন সকাল সকাল যাওয়ার। তো আপনারা বেলডাঙ্গা যে, তো আপনারা লালগোলা শিয়ালদা লাইনে যে লাইনটা রয়েছে, ট্রেনে হয়ে যদি এই হাটে যদি যাওয়ার কথা ভাবেন, তাহলে লালগোলা শিয়ালদা লাইনে যে লাইনটা রয়েছে, সেখানে আপনার বেলডাঙ্গা বলে একটা স্টেশন রয়েছে। সেই বেলডাঙ্গা স্টেশনের মানে পাশেই কিন্তু, মানে বেলডাঙ্গা স্টেশন থেকে একটু হাঁটতে হবে মোটামুটি 5 থেকে 10 মিনিট মতো, তাহলে তারপরে কিন্তু এই হাটটা আপনারা পেয়ে যাবেন। এবং আপনারা জাতীয় সড়ক হয়ে, মানে 34 নম্বর জাতীয় সড়ক হয়ে যদি আপনারা উত্তরবঙ্গ বা দক্ষিণবঙ্গ দিক থেকে যদি আসতে চান, তাহলে মোটামুটি বেলডাঙ্গা যে বাস স্টপেজটা রয়েছে সেখান থেকে নেমেই কাছেই কিন্তু এই হাট। তো বন্ধুরা, এই হাটগুলোতে মোটামুটি যেগুলো agriculture টাইপের জিনিস, যেগুলো Farming টাইপের যে জিনিস, সেগুলোই এই সব হাটগুলোতে পাওয়া যায়। বিশেষ করে গরু, ছাগল, মোষ, তারপরে আপনার বিভিন্ন রকম পায়রা, তারপরে সোনালি মুরগি, এই টাইপের যে জিনিসগুলো সেগুলো পাওয়া যায়। অথবা বিভিন্ন গাছের যে বীজগুলো রয়েছে সেই বীজগুলো আপনারা পেয়ে যাবেন। তারপরে বিভিন্ন রকম গ্রামীণ টাইপের যে দ্রব্যগুলো থাকে সেই সব দ্রব্যগুলো সাধারণত পাওয়া যায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের কমেন্ট করে জানাবেন যে আপনারা মানে কোন ধরনের ভিডিও দেখতে চাইছেন, তাহলে আমি সেই ধরনের ভিডিও করার আপনাদেরকে চেষ্টা করব। তো এতক্ষণ ধরে ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের দিনটি শুভ হোক।